আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। আমরা আজকে সাধারণ জ্ঞানের তিনশো এক নম্বর প্রশ্ন থেকে পড়ব। তো যারা হচ্ছে বিসিএস সহ বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের এই ক্লাসগুলো আয়োজন করা। তো আমরা হচ্ছে আজকে জিকে প্রশ্ন পড়ব। এখানে হচ্ছে আমরা তিনশো নম্বর প্রশ্ন পর্যন্ত পড়েছি, আজকে আমরা তিনশো এক নম্বর প্রশ্ন থেকে পড়া শুরু করব। তো এখানে হচ্ছে তিনশো এক নম্বর যে প্রশ্নটা আছে, এখানে বলা আছে যে প্রাচীনকালের সমতট বলতে বাংলার কোন অংশকে বোঝানো হতো? সঠিক উত্তর হচ্ছে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তিনশো দুই নম্বর প্রশ্ন, কোন উৎস থেকে বাংলাদেশের সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয়? সঠিক উত্তর হচ্ছে মূল্য সংযোজন কর, এটা হচ্ছে সঠিক। তিনশো তিন নম্বর প্রশ্ন, লালবাগ কেল্লা কার সমাধি আছে? সঠিক উত্তর হচ্ছে শায়েস্তা খানের কন্যা পরিবিবির। তারপরে হচ্ছে তিনশো চার নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের কোরাম কতজন সদস্যের উপস্থিতিতে পূর্ণ হয়? সঠিক উত্তর হচ্ছে ষাট জন। তিনশো পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র কোন তারিখে জারি করা হয়? সঠিক উত্তর হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল। তিনশো ছয় নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর উৎক্ষেপণকারী রকেট কোন দেশের তৈরি হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আমেরিকা। তিনশো সাত নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার নিচের কোন অঞ্চল বাংলাদেশের পূর্ব অংশের অবস্থিত ছিল? সঠিক উত্তর হচ্ছে হরিকেল। তিনশো আট নম্বর প্রশ্ন, ঢাকা রামপুরা টেলিভিশন কেন্দ্র স্থাপিত হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে। তিনশো নয় নম্বর প্রশ্ন, মুজিবনগর স্মৃতিসৌধ স্থাপিত কে? সঠিক উত্তর হচ্ছে তানভীর কবির। তিনশো দশ নম্বর প্রশ্ন, সোনা মসজিদ স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তিনশো এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? সঠিক উত্তর হচ্ছে চারটি। তিনশো বারো নম্বর প্রশ্ন, ভারত ও বাংলাদেশের মধ্যবর্তী কতটি অভিন্ন নদী আছে? সঠিক উত্তর হচ্ছে পঞ্চান্নটি। তিনশো তেরো নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কিসের নাম? সঠিক উত্তর হচ্ছে কৃত্রিম উপগ্রহ। তিনশো চোদ্দ নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো একুশ সালে। তিনশো পনেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ বর্তমানে ইন্টারনেটের কোন যুগে আছে? সঠিক উত্তর হচ্ছে ফোর জি। তিনশো ষোলো নম্বর প্রশ্ন, সুবা বাংলা রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদ স্থানান্তরিত হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে তিন সঠিক উত্তর হচ্ছে সতেরোশো তিন সালে। তিনশো সতেরো নম্বর প্রশ্ন, তিনশো সাত তিনশো সতেরো নম্বর প্রশ্ন, স্থানীয় সরকার এর সর্বনিম্ন পর্যায় স্তর এর নাম কি? সঠিক উত্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ। তিনশো আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? তিনশো তিন সেন্টিমিটার বা দুই হাজার ত্রিশ মিলিমিটার। তিনশো উনিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি দুটি বড় গ্যাস ক্ষেত্রে বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভোলা। তিনশো বত্রিশ নম্বর প্রশ্ন, চাকমা উপজাতির প্রধানত কোন ধর্মাবলীর? সঠিক উত্তর হচ্ছে বৌদ্ধ।
তিনশো একুশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবল দ্বীপের নাম কি? সঠিক উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। তিনশো বাইশ নম্বর প্রশ্ন, শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে চোদ্দ ডিসেম্বর। তিনশো তেইশ নম্বর প্রশ্ন, শালবন বিহার কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কুমিল্লা। তিনশো পঁচিশ নম্বর প্রশ্ন, শিখা চিরন্তন কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যানে। তিনশো পঁচিশ নম্বর প্রশ্ন, শিখা চিরন্তন কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। তিনশো ছাব্বিশ নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্ত রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। তিনশো সাতাশ নম্বর প্রশ্ন তিনশো সাতাশ নম্বর তিনশো সাতাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন চলচ্চিত্রটি দু হাজার ষোলো সালের শ্রেষ্ঠ বলে মনোনীত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অজ্ঞাতনামা।